অনেকেই এই কথাগুলো বিশ্বাস করবে না, আর বিশ্বাস তখনই করবে যখন সে ঠেকবে। ঠেকে যখন শিখবে তখন বুঝবে যে গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। সম্মানিত শরীক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আমি যেই চাটা আপনাদেরকে দেখাচ্ছি বা আমি যে চাটা এখন পান করলাম, এই যে চায়ের যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এক চা চামচ পরিমাণ চা পাতা থেকে এই কালারটা হয়েছে। আর এই চা পাতার গ্রেটের নাম হচ্ছে PF গ্রেটের চা পাতা। এই চা পাতা থেকে বর্তমান সময়ে সরাসরি লিগার চা তৈরি করা হচ্ছে। দেশের অনেক জেলা রয়েছে যেই সমস্ত জেলায় সরাসরি কাপের মধ্যে চা পাতা দিয়ে গরম পানি দিয়ে এই চাটা পরিবেশন করে থাকে। এই ধরনের চায়ের বিশেষত্ব হচ্ছে গুণগত মানসম্পন্ন যে চাগুলো, এই চাগুলো কাপের তলানিতে অবস্থান করবে। যেমন এই যে আপনারা চাটা দেখতে পাচ্ছেন, চার যে লিগার, এটা সরাসরি চা পাতাগুলো কিন্তু এখানে দেয়া আছে, কিন্তু এই চা পাতাগুলো চায়ের কাপের নিচে অবস্থান করতেছে, যার কারণে এই চাগুলো ছাকনা ব্যবহার করার কোনো প্রয়োজন পড়তেছে না। যার কারণে এই চাটা পরিবেশন করা সহজ বা এইভাবে চা তৈরি করতে দোকানদাররা স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে। যার জন্য দেশের বিভিন্ন অঞ্চলে PF গ্রেডের যে চাগুলো রয়েছে, এই চাগুলো পরিবেশন সিস্টেম এইভাবে ধীরে ধীরে হতে যাচ্ছে, যার জন্য PF চা পাতার বর্তমান সময়ে ব্যাপক চাহিদা রয়েছে। এর জন্য আমরা দেশের বিভিন্ন জায়গা থেকে চা সংগ্রহ করে থাকি। যেমন সিলেটের শ্রীমঙ্গলে চা উৎপাদন হচ্ছে এবং সেখানে বেশ কিছু দোকান রয়েছে, পাইকারি দোকান, যেখান থেকে আমরা চা পাতা ক্রয় করে থাকি। আবার অনেকে পঞ্চগড় থেকে চা পাতা ক্রয় করছি, আবার অনেকে চট্টগ্রাম থেকে চা পাতা ক্রয় করছি। তো যে যেখান থেকে চা পাতা ক্রয় করি না কেন, এক এক জায়গায় কিন্তু রেটের ডিস্টেন্স অনেক, এক জায়গার রেটের সাথে আরেক জায়গার রেটের কোনো মেল নাই। যার জন্য আমরা যারা ভোক্তা পর্যায়ে এই চাগুলো ক্রয় করে থাকি, বিশেষ করে আমরা যারা বিজনেস করছি, বিজনেসের সুবাদে যারা এই চাগুলো দেশের বিভিন্ন অঞ্চল থেকে ক্রয় করছি, এক একজনের কাছ থেকে এক এক ব্যবসায়ী এক এক ধরনের রেট নিচ্ছে, যার জন্যে আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকি। বন্ধুরা, PF গ্রেডের যে চাগুলো, এই চাগুলো বিভিন্ন দামের হয়ে থাকে, এটা বাস্তব। কিন্তু গুণগত মানসম্পন্ন যেই চাগুলো, এই চাগুলোও বর্তমান সময়ে কম দামে পাওয়া যাচ্ছে। আমি যেই চাটা খাচ্ছি আপনারা নিজেরা দেখেন, এই চায়ের যে কালার, এই কালারটা কিন্তু অস্থির একটি কালার, কুকের যে কালার সেম এই কালারের চা পাতা, মাত্র এক চামচ পাতি থেকে কিন্তু এই কালারটা আসছে। যার কারণে অরিজিনাল যে চা, এই চা চিনতে হলে বা অরিজিনাল যে চা, ওই চা কেমন হতে পারে এটা বুঝতে হলে অভিজ্ঞতার প্রয়োজন আছে। আপনারা যারা এই বিষয়ে বুঝেন না, আশা করি এই ভিডিও দেখে আপনারা এই বিষয়টা বুঝে নেবেন। মূলত গুণগত মানসম্পন্ন PF চা কোনটা, তো এটা কিভাবে বুঝবেন, এটা বোঝার সাধারণ উপায় হচ্ছে আমি ওই যে দেখেন পিরিজের মধ্যে কিছু চা পাতা নিয়েছি, এই যে আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে এই যে চাটা, এটা হচ্ছে পিএফ গ্রেডের চা পাতা। এই চাগুলোর দানাগুলো আপনি হাতে যদি এভাবে টিপ দেন তাহলে দেখা যাবে খুবই শক্ত, হার্ড, এবং সরিষার দানার চেয়ে এক সাইজ ছোট সাইজ। এটা হচ্ছে পিএফ গ্রেড। আর দানার যে কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, যার কারণে এই চা থেকে চা যখন তৈরি হয় চায়ের কালারটা অস্থির একটা কালার হয়, খুব সুন্দর একটা কালার হয়। এখন প্রাথমিক পর্যায়ে আপনারা যেটা বুঝবেন সেটা হচ্ছে চায়ের মধ্যে যদি এইভাবে ধরেন, এইভাবে ধরলে দেখা যাবে যে এই চাটা টনটনা শক্ত। এটা হচ্ছে একটা পরীক্ষা। আরেকটা পরীক্ষা হচ্ছে কাপের মধ্যে যখন এই চাটা দেওয়া হয়, চাটা কাপের তলানিতে চলে যায়। অর্থাৎ এতে এতে আমরা কি বুঝি? এতে বুঝি এই দানাগুলোর এই দানাগুলো ভারী ভারী দানা যেগুলো, এই ধরনের দানা কাপের মধ্যে দেওয়ার সাথে সাথেই কাপের তলানিতে চলে যাবে। আর যদি দানা একটু পাতলা হয় তাহলে এই চাগুলো এইভাবে পরিবেশন করা সম্ভব হবে না, বাধ্যতামূলক এই চাগুলো কেতলিতে বয়লার করে দোকানদারদের পরিবেশন করতে হবে। তো এই ধরনের চা বর্তমান সময়ে অনেকেই কিনছে না, বা অনেকের অজান্তে যারা বিভিন্ন জায়গা থেকে বড় বড় বিজ্ঞাপন, নামি দামি বিজ্ঞাপন দেখে বিভিন্ন কোম্পানি থেকে চা পাতা ক্রয় করছেন, অনেকেই প্রতারিত হচ্ছেন। আপনার যে চাহিদা, এই চাহিদা তারা পূরণ করতে পারছে না। অনেকের কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা রেট নিচ্ছে, অনেকের কাছ থেকে দুইশো বিশ টাকা রেট নিচ্ছে, অনেকের কাছ থেকে দুইশো টাকা রেট নিচ্ছে। তো এক এক মহাজনের চিন্তাধারা এক এক রকম, এক একজন এক একভাবে ব্যবসা করে। তো অনেকে হয়তো আপনারা জানেন যে গুণগত মানসম্পন্ন যে চাগুলো, এই চাগুলো পেতে হলে অবশ্যই বাড়তি দাম দিতে হবে। কিন্তু কোনো কোনো সময় বা কোনো কোনো কোম্পানির কাছ থেকে এই চাগুলো আপনারা খুবই কম রেটে নিতে পারেন। আমরা দীর্ঘদিন যাবৎ মার্কেটে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার সতেরো সাল থেকে আমার এই চ্যানেলটার মধ্যে শুধু চায়ের বিজ্ঞাপন আর চা বিষয়ে বিস্তারিত তথ্যাদি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। তো মূলত আমি ব্যক্তিগতভাবে চায়ের বিজনেস করি বিধায় এবং চা সম্পর্কে মোটামুটি কিছু বুঝি বিধায় আপনাদেরকে বোঝাতে আমি সক্ষম। যার জন্যে আপনারা যারা চায়ের বিজনেস করছেন এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের কাছ থেকে যদি এই প্রি আপগ্রেডের চাগুলো আপনারা নেন এবং নিজের ব্র্যান্ডে ব্র্যান্ডিং করেন, আমার মনে হয় কম রেটে চা পাতা নিতে পারবেন এবং এই চাগুলো বিক্রি করে এখান থেকে আপনারা হিউজ পরিমাণ প্রফিট করতে পারবেন। গুণগত মানসম্পন্ন হলেই যে চায়ের রেট বৃদ্ধি পাবে সেমন না, আবার চায়ের রেট বেশি হলেই যে চায়ের গুণগত মান ভালো হবে তেমনও কিন্তু না। যার জন্য মহাজন চেনে, জায়গা চিনে আপনাকে চা পাতা ক্রয় করতে হবে, যাতে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা না থাকে।
অনেকেই এই কথাগুলো বিশ্বাস করবে না, আর বিশ্বাস তখনই করবে যখন সে ঠেকবে। ঠেকে যখন শিখবে তখন বুঝবে যে গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে অনেক কথা আপনাদেরকে বললাম, অনেক কিছু শেয়ার করলাম। তো মূল কথা এটাই, কম রেটে, সাশ্রয়ী রেটে আপনারা যদি পিএফ গ্রেডের চা পাতা নেন, বিশেষ করে লুজ চা পাতাগুলো আপনারা নেন বস্তা হিসাবে পঞ্চাশ কেজি যে বস্তাগুলো, যারা পাঁচ বস্তা দশ বস্তা করে চা পাতা ক্রয় করছেন, আপনারা একেবারে কম রেটে আমাদের কাছ থেকে এই চাগুলো নিতে পারবেন এবং নিজের বিজনেসকে গ্রো করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা চা পাতার অর্ডার করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চা পাতা ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।